বাবু, তোকে আগে কি দেবো?
যেটা খুশি তুমি দাও।
নুডলসটা আগে দিই, হ্যাঁ।
আচ্ছা।
ওয়াও, দারুণ রে। তোকে অল্প দিই, আমি একটু বেশি নিই, হ্যাঁ।
নাও। সবসময় বেশি নাও, আজকে একটু বেশি দাও আমাকে।
আরে না, ওই দেখ, ওইটা আমার,
দেখো আমাকে কোনটুকানি দিল আর নিজে কতটা খাচ্ছে।
এটা আমার, আমি জানি তো।
এ তো ইকুয়াল হয়ে গেল।
না দাঁড়া, দেখ না দুটোর মধ্যে কোনটা বেশি আছে সেটা আগে আমি দেখবো, তারপরে তোকে দেবো।
ওয়েট করবা নাকি?
হুম,
কেন নাও না, তুমি বেশি খেলে খাও, কোনো অসুবিধা নেই।
না ওয়েট করবো না। এটা কোনটা কম বেশি বলতো?
এটা বেশি, এটা কম।
এটা বেশি, তাহলে এটা আমি নিই।
হুম।
নে নে নে, শুরু কর, গরম গরম আছে একদম।
চলো খেয়ে নাও।
চামচটা নিই এখান থেকে, আর এই দেখ এইভাবে নিতে হয়, আর এইভাবে। হুম হুম হুম, দারুণ।
টেস্ট করতে হয় নাকি?